নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ একটি অসম্ভব জনপ্রিয় গল্প আপনাদের শোনাতে চলেছি। আজকের গল্পের নাম রেসিং হর্স। লিখেছেন সুবিখ্যাত লেখিকা সুচিত্রা ভট্টাচার্য। আসুন শোনা যাক এখন গল্পটি। একরাশ ঝোড়ো হাওয়ার মতো দাপাতে দাপাতে ঘোড়াগুলো উইনিং পোস্টের দিকে ছুটে যাচ্ছে। লাখখানেক খ্যাপা শরীরের আড়ালে সিদ্ধার্থ পুরোপুরি ডুবে। হঠাৎ গোটা মাঠটা অসম্ভব রকমের থমথমে হয়ে গেল কয়েক সেকেন্ড। আর এক প্রস্থ ঝড় ওঠার আগে ফ্যাস ফেসে গুমোট চারদিকে। সিদ্ধার্থ কিছু বুঝে ওঠার আগেই দেখল সামনে পেছনের মানুষগুলো এলোপাতাড়ি ঝাপটা মারতে মারতে নিচের দিকে ছুটে চলেছে। সিদ্ধার্থ এক লাফে বেঞ্চির মাথায় উঠে দাঁড়ালো। সামনের রেলিং ঘেরা ঘেঁষো জমির ওপর শুধু কুচকুচে কালো মাথার দাপাদাপি। সিদ্ধার্থের মাথার ভেতর ঝিকঝিকে টুনিগুলো যেন শেষবারের মতো দপ করে উঠেই একেবারে নিভে গেল। পেছনের ধুমধাড়াক্কা গুঁতোয় বেঞ্চির টং থেকে সে ছিটকে পড়ল কাঠের পাটাতনের ওপর। জীবনে প্রথম মানুষের গলায় দোদমা ফাটার শব্দ শুনল সিদ্ধার্থ। অন্যায়, এ সাংঘাতিক জালিয়াতি। পরপর তিনটে রেস সালারা নাকের উপর দিয়ে চুরি করল। হাউই বাজির মতো ফেটে পড়ছে হাজার হাজার জ্বলন্ত চিৎকার। সব সালাকে আজ জল বিছুটি মাখিয়ে চাপকাবো। আমাদের নিয়ে মজা লুটছে শুয়োরের বাচ্চারা। সিদ্ধার্থের কানের পাশ ঘেঁষে একটা গনগনে আওয়াজ ছুটে গেল। আগে স্টুয়ার্ড রুমটা ভাঙুন দাদা, শালাদের মামদোবাজি বার করছি আজ। ওদিককার কমন স্ট্যান্ডের দিক থেকেও লং মার্চ শুরু হয়ে গেছে। ঝাঁক ঝাঁক উড়ন তুবড়ির ছই হুই হাই আওয়াজের মধ্যে সিদ্ধার্থের শরীরটা একবার চিড়িক মেরেই যেন শর্ট সার্কিট হয়ে গেল। কানে মাথায় শুধু বউ শব্দ। কানের ফুটো দিয়ে আবছা আবছা দূরত্ব থেকে কারা যেন ফেটে ভেঙে আছড়ে পড়ছে রাগের আগুনে।
জ্বালা, সবকিছু জ্বালিয়ে দে আজ, ভেঙে চুরে তছনছ করে দে। মিছিমিছি উঠে দাঁড়ানোর চেষ্টা করতে গিয়ে আর এক চোট ধাক্কা খেল সিদ্ধার্থ। সঙ্গে সঙ্গে ট্রু রিয়েলিটি যেন হাতের তেলও থেতলে দিয়ে চলে গেল। শেষবারের মতো উঠে দাঁড়ানোর চেষ্টা করল সিদ্ধার্থ, আর তখনই অতনু কোথা থেকে হামড়ে পড়ে হ্যাঁচকা টান মারল কনুইয়ে। আয় আয়, শিগগির বেরিয়ে চল, দারুণ মারপিট লেগে গেছে। সিদ্ধার্থ তাড়া খাওয়া অন্ধ ভিখিরির মতো অতনুর হাত ধরে ছুটে চলেছে। থেতলানো মুঠোটা শক্ত করে চেপে অতনুর ভরসায় ছেড়ে দিল সিদ্ধার্থ। গেট পেরিয়ে ধুলো ওড়া রাস্তা, আধ মাইলটা দৌড়ে এসে ফাঁকা মাঠের বুকে কাটা কলা গাছের মতো আছড়ে পড়ল অতনু। মাথার পেছনের রগগুলো দাপাদাপি শুরু করে দিয়েছে। সিদ্ধার্থ দেখল অতনুর ঠোঁট বেয়ে ছাই রঙের একদলা ফেনার বুড়বুড়ি, বুকটা হাপড়ের মতো উঠছে আর নামছে। সিদ্ধার্থ নিচু হবার আগেই অতনু হাঁপাতে হাঁপাতে বলল, ওরকম গন্ডগোলের মধ্যে বুদ্ধুর মতো দাঁড়িয়ে থাকে কেউ? সিদ্ধার্থ ফেল ফেলে মুখে পেছনে ফিরে তাকালো। গোটা রেসকোর্সে যেন মারোয়ারি বাড়ির কালী পুজোর বাজি ফাটানো শুরু হয়েছে। দমাদম ফটাফট আওয়াজ। গুলি চলছে নাকি টিয়ার গ্যাসের সেল ফাটছে? সিদ্ধার্থ বুঝতে পারল না। বোলতাগুলো মাথার ভেতর একসঙ্গে ডানা ঝাপটাচ্ছে। হলুদ ঘাসের ওপর উপুড় হয়ে অতনুও সেদিকে তাকালো। জ্বালিয়ে দিক শালা, সব জায়গায় শুধু চুরি বজ্জাতি, শুয়োরের বাচ্চারা লাস্ট বাজিটাও ভেস্তে দিল। সিদ্ধার্থ চোখ বুজে বড় একটা শ্বাস টানল। চোখের সামনে ট্রু রিয়েলিটির খসখসে শরীরটা ভাসছে। প্যাটকে কোমর ভেঙে ভড়কি দেখিয়েছিল ব্যাটা। ফিফটিন টু ওয়ান প্রাইসের ট্রু রিয়েলিটি এখন খোশ মেজাজে স্টেবলে ঢুকে দুলছে। সিদ্ধার্থের সদ্য পাওয়া টিউশনির টাকাগুলো কতকত করে গিলে যাচ্ছে আর মনের সুখে লেজ দোলাচ্ছে। কালকের ইন্টারভিউ বোর্ডের মেম্বারগুলো শালা প্যাটকে কিছু বুঝতে দেয়নি। ট্রু রিয়েলিটির মতো খসখসে চেহারার মানুষগুলো চায়ের কাপে চুমুক দিতে দিতে শুধু দে তো হাসি হাসছিল। ওড়ালে কিছুতেই সিদ্ধার্থকে আউট করা যায়নি। সুরেন্দা বলেছিল রিটেনেও নাকি দারুণ রেজাল্ট করেছে সিদ্ধার্থ। চাকরিটা আটকাবার ক্ষমতা এবার স্বয়ং ব্রহ্মারও ছিল না।
অতনুর গলা দিয়ে হেপো রুগীর মতো ঘর ঘুরে শব্দ হলো। পরপর তিনটে রেস আপসেট করার কোনো মানে হয়? লাস্ট রেসে ট্রু রিয়েলিটি কিছুতেই জিততে পারে না। ব্রাইট ফিউচারকে হারামজাদারাও ইচ্ছে করে মার খাওয়ালো। সিদ্ধার্থর পকেটটা লতপত করে গড়ের মাঠের হাওয়া খাচ্ছে। সব কিছুতেই আজকাল ভণ্ডামি, ষড়যন্ত্র, শুষে মুষে একশেষ করে নেওয়ার ধান্দা। সিদ্ধার্থ তেতো তেতো মুখে অতনুর গা ঘেঁষে বসল। তোকে তখনই বললাম আমার লাকটা সবসময়ই বিট্রে করে, আমায় নিস না সঙ্গে, এখন দেখলি তো। রাখ তো। ঝাঁঝিয়ে উঠল অতনু। তারপর কি ভেবে দুঃখে সান্ত্বনা রাগ সব মেশানো একটা পাঁচ মেশালি হাসি হাসল। থার্ড রেসটা ক্যান্সেল না হলে একটা লস হতো না। তাছাড়া ফার্স্ট বাজিতে হ্যাপি চাইল্ডহুড আমাদের কম পয়সা দেয়নি। শেষ বিকেলের সোনালি আলোয় ভিক্টোরিয়া মেমোরিয়াল ঝলমল করছে। সিদ্ধার্থ সেদিকে উদাসভাবে তাকালো। হ্যাপি চাইল্ডহুড কোনো দিনই নিরাশ করে না রে। সন্ধ্যের মুখে আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে। স্যাঁতসেঁতে দেওয়ালে পিঠ ঠেকিয়ে বৃষ্টির শব্দের সঙ্গে সুর মেলাচ্ছিল সিদ্ধার্থ। লেখাপড়া শেখে যে গাড়ি ঘোড়া চড়ে সে। বাবা অফিস থেকে ভিজে চুর হয়ে বাড়ি ফিরল। তাপ্পি মারা ছাতাটা বারান্দায় মেলতে মেলতে ঘরে উকি মারল। কিরে খোকা, খুব যে গান হচ্ছে, বলি বর্ণ পরিচয়ের পড়াটা মুখস্থ হয়েছে? জল জ্বলে চোখে ঘাড় দোলালো সিদ্ধার্থ। তারপর গড়গড় করে বলে চলল, সুশীল বালক পিতামাতাকে অতিশয় ভালোবাসে, তাহারা যে উপদেশ দেন সে তাহা মনে করিয়া রাখে, কখনো ভুলিয়া যায় না। বাবার ভিজে মুখ ঝকঝক করে উঠল। বেশ বেশ, তার পরেরটা বলো। সিদ্ধার্থ পিঠ সোজা করে বসল। সে মন দিয়া লেখাপড়া করে, কখনো অবহেলা করে না। সে জানে সততভাবে লেখাপড়া না শিখলে চিরকাল দুঃখ পাইব। দালানের এক কোণে মা খিচুড়ি নাড়তে নাড়তে ন মাসিমার সঙ্গে গল্প করছে। খোকার আমার খুব মাথা, একবার পড়লেই সব মুখস্থ হয়ে যায়।
মাসিমা উঠে বাবাকে গামছা এগিয়ে দিল, দেখবেন জামাইবাবু, আমাদের খোকা একদিন মস্ত পণ্ডিত হবে, কত বই লিখবে, কত ছাত্র মানুষ হবে ওর হাতে। বাবা গলা উঁচু করে হাসল, মাস্টার নয়, ওকে আমি ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার বানাবো। মা ডাটিয়াল মোরগের মতো ঘাড় দোলালো, খোকাকে নিয়ে আমাদের বড় আশা। কাছে পিঠে কড়কড়াত করে ভীষণ জোরে বাজ পড়ল। আট বছরের সিদ্ধার্থ হাতের কাছে কিছু না পেয়ে ফাটা মেঝেতে হুমড়ি খেল। বাবা ছটফট করে উঠল, মা ছুটে এলো। সিদ্ধার্থ মাকে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে শুয়ে। বাবা এগিয়ে এসে মাথায় হাত বোলাতে বোলাতে জোরালো অথচ কাঁপা কাঁপা গলায় বলল, ভয়কে জয় করতে শেখো খোকা, যারা ভীতু তারাই জীবনে হেরে যায়। তাছাড়া মনে রেখো, যারা সৎ তারা কোনো কিছুকেই ভয় পায় না। শিশু সিদ্ধার্থ কিছু না বুঝেই লাজুক হাসি হাসল, আমি আর একটুও ভয় পাবো না বাবা। যাও কালকের পড়াটা শেষ করে ফেলো। একটু আগে কি গান গাইছিলে মনে আছে তো? লেখাপড়া শেখে যে গাড়ি ঘোড়া চড়ে সে। শুধু ঘাড় দুলিয়ে দুলিয়ে সিদ্ধার্থ অনেক কিছু মনের ভেতর গেঁথে নিল। মায়ের কোল ঘেঁষে রাতে এসে স্বপ্ন দেখল একটা বিরাট সাতমহলা রাজপুরীর। রাজপুত্রের বেশে সিদ্ধার্থ ঝলমলে গাড়ি চড়ে এসে রাজপুরীর বন্ধ দরজায় হাঁক পাড়ছে। শুনতে পাচ্ছে রাজকন্যার ক্যান ক্যানে গলার নাকি সুরে সাহানা সংলাপ। সিদ্ধার্থ ক্রমশ মার নরম নরম গন্ধমাখা শরীরে আরও ডুবে গেল। হ্যাপি চাইল্ডহুড, এভাবে রোজ তাকে স্বপ্ন দেখাতে দেখাতে প্রথম বাজি জিতিয়ে দিল। অতনু ঝটকা মেরে দাঁড়ালো। ভিড়টা তাড়া খেয়ে এদিকেই আসছে রে, ওট কেটে পড়ি। অতনুর সঙ্গে নিঃশব্দে পা চালালো সিদ্ধার্থ। পায়ের স্পিড বাড়াতে বাড়াতে অতনু গলা ঝাড়ল। পরপর তিন তিনটে বাজি আপসেট হলে কোন শালা মেজাজ ঠিক রাখতে পারে? আমাদের লাক নিয়ে জোর এক চোট মজা লুটে নিল আজ। সিদ্ধার্থ গাহাড় ঝাঁকালো। মিরাকিউলাস ব্যাপার মাইরি, বেল্টের কাছে এসে দুটো ফেভারিট মুখ থুবড়ে পড়ল, বাকিগুলো বোম মেরে দাঁড়িয়ে গেল।
ও রেসটা নয় ক্যান্সেল করার যুক্তি আছে, পরের লেগগুলো কি ফেয়ার রেস হলো? সেকেন্ড বাজিটা কিন্তু আপসেট হয়নি। তুই ফালতু খেললি না, তুই তো খেলেছিলি। হুম, গোল্ডেন ড্রিম আজ আমার ডেজ বেস্ট ছিল। সিদ্ধার্থ স্কুল ফাইনালে স্কলারশিপ পেয়েছে। মা আনন্দে দিশেহারা, বাবার চোখ হ্যাপি চাইল্ডহুডের শরীরের মতো জ্বলজ্বল করছে। বাবার চোখ থেকে মুঠো মুঠো আলো তুলে বুকে মাখিয়ে নিল সিদ্ধার্থ। বুকের ভেতর উপচে পড়ছে সোনালি স্বপ্নের জোয়ার। ইঞ্জিনিয়ারিংটা ভালোভাবে পাশ করতেই হবে। মানসী বলেছে ওর জন্য অপেক্ষা করে থাকবে। মানসী সিদ্ধার্থের সদ্য আঁকড়ে ধরা যৌবনের সুখ, যন্ত্রণা, আশা। মানসী সিদ্ধার্থর ভালোবাসা, ভালো লাগা। সিদ্ধার্থের গোল্ডেন ড্রিম সবাইকে টপকে ডাইনিং পোস্ট ছুঁতে চলেছে। হাঁটতে হাঁটতে থিয়েটার রোডের মুখে এসে পড়েছিল ওরা। অতনুর শরীর ভেঙে আসছে, মনের ভেতর চিটপিটে জ্বালা। রাস্তা পেরোতে গিয়েও সিদ্ধার্থ হঠাৎ নতুন কিছু আবিষ্কার করার মতো উচ্ছ্বসিত হয়ে দাঁড়িয়ে পড়ল। অনু, একটা দারুণ ব্যাপার আবিষ্কার করলাম মাইরি। অতনু ওর কথায় কান না দিয়ে বিরক্ত মুখে একটা সিগারেট ধরালো। আজকের রেজাল্টগুলো মাইরি আমার জীবনের সঙ্গে দারুণ মিলে যাচ্ছে। অতনু বোকার মতো বিরক্ত হলো। তোর এত রস আসছে কোত্থেকে বলতো? সিদ্ধার্থ অনেকক্ষণ পর হাসল। হঠাৎ মিলগুলো কেমন যেন মাথায় চাটি মারছে। অতনু এবার খিচিয়ে উঠল, দেখ মেজাজটা একদম খিসড়ে আছে, এখন ফ্যাচ ফ্যাচানি মোটেই ভালো লাগছে না। তুই ফালতু খচে যাচ্ছিস। সিদ্ধার্থ ভগবান মার্কা মুখ করল। যা ঝাড় খাবার তো খেয়েই গেছি, আফসোস করে আর লাভ কি বল? ভুলে যা, অন্য কথা ভাব। না, আজ মোটেই ঝাড় খাবার কথা ছিল না। অতনুর চোয়াল শক্ত হলো। ঠিক ঠিক রেস হলে এখন পকেটে টাকা হাসত। লাস্ট বাজিতে বোকার মতো সব উজাড় করে দিলাম। সিদ্ধার্থ এবার হাত বাড়িয়ে অতনুর গলাটা জড়িয়ে ধরল। হাসতে গিয়েও চোখ দুটো কেমন যেন ভিজে এলো। জানিস অনু, খুব আশা করেছিলাম জীবনে বিরাট একটা কিছু করব। বাজি মাত করার নেশাটা হ্যাপি চাইল্ডহুড একেবারে রক্তের সঙ্গে মিশিয়ে দিয়ে গেছে শালা। অতনু অবাক চোখে সিদ্ধার্থকে জড়িত করল। সিদ্ধার্থর চোখ দুটো যেন ভিক্টোরিয়ার কালো পরিটার পিঠে এক্ষুনি চড়ে বসবে।
প্রথমবার গণ্ডগোলের মধ্যে ফাইনাল পরীক্ষাই হলো না, গণটোকাটুকির অভিযোগে সারা পরীক্ষাই বন্ধ হয়ে গেল। দ্বিতীয়বার টালবাহানা করতে করতে ইউনিভার্সিটি এমনই দিন পেছলো যে নেক্সট পরীক্ষার সঙ্গে ক্লাস লেগে গেল। দু দুটো বছর ত্রিশঙ্কুর মতো ঝুলে থাকার পর শেষমেশ বসতে পেলাম। এ বিশ্বাস কর অনু, আমি সেবার খুব অনেস্টলি পরীক্ষা দিয়েছিলাম, যদিও কোর্সের বাইরেও অনেক প্রশ্ন এসেছিল। ছেলেগুলো হট্টগোলও করেছিল খুব। থার্ড রেসের মতো শালা আমাদের গোটা সেন্টারটাই সেবার ক্যান্সেল করে দিল। অতনুর চোখে এতক্ষণ পর ব্যথার ঢেউ চলকে উঠল। সিদ্ধার্থের দিকে নরম নরম চোখে তাকিয়ে ঠোঁট কাঁপালো। মানসীর সঙ্গে তারপর আর তোর দেখা হয়েছে? সিদ্ধার্থ কয়েক সেকেন্ড চুপ মেরে থেকে ঘাড় ঝাঁকালো। না। তিনবারের বার কোনো রকমে পাশ করা ইঞ্জিনিয়ারের জন্য ওর খুব সিম্প্যাথি ছিল। মেয়েটা বোকার মতো আমায় নিয়ে খুব বেশি স্বপ্ন দেখত। বাজে কথা, ও তোকে বিট্রে করেছে। না রে, আমি ওকে বিয়ে করে নেবার জন্য জোর করেছিলাম। ওর বাড়ির থেকে দারুণ সম্বন্ধ করেছিল। কবে চাকরি পাবো, কবে ঘর বাঁধবো, এই আশায় মেয়েটার ফিউচার নষ্ট করার কি অধিকার আমার আছে বল? অতনু সিদ্ধার্থর চোখ দুটো কালো পরীর পিঠের থেকে সরিয়ে নেবার চেষ্টা করার জন্য কথা ঘোরালো। তোর কাল ভাইবা ছিল না, কেমন দিলি? সিদ্ধার্থ পকেট হাতড়ে সিগারেট খুঁজল। ওটা হবে না, ওদের ক্যান্ডিডেট আগেই সিলেক্টেড হয়ে গেছে। চারটে মাত্র পোস্টের জন্য চল্লিশ জনকে কল দিয়েছিল। থার্ড রেস ক্যান্সেল হবার পরে দুটো রেস সিদ্ধার্থ বা অতনু কেউই খেলেনি। অতনু খেলার জন্য ছটফট করছিল। সিদ্ধার্থর কেন যেন মন বলছিল ও দুটো আপসেট হবেই। ট্রেনার শকুনির মতো দান ফেলে লোকগুলোকে একেবারে ভিড়মি খাইয়ে দিয়েছে। দুটো বাজিতেই একই ট্রেনারের একটা করে ফিফটিন টু ওয়ান দরের ঘোড়া ছুটছে। সিদ্ধার্থ মার খাওয়া মানুষগুলোর ফিউজ চোখ দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়েছে। অতনু হঠাৎ কোথা থেকে লাফাতে লাফাতে ছুটে এলো। খোকা, এইমাত্র অফিসের এক ঘ্যাম পার্টির সঙ্গে দেখা হয়ে গেল। লাস্ট রেসের শালা আমাদের ব্রাইট ফিউচার জিতবেই, জকি নাকি নিজে খবর দিয়েছে। ব্রাইট ফিউচার সিদ্ধার্থর নিজেরও খুব পছন্দ, পেডিগ্রির তো তুলনা হয়ই না, প্রিভিয়াস রেকর্ডও দারুণ।
প্যাটকে পক্ষীরাজের মতো গ্যালপ করতে করতে বেরিয়ে গেল। অতনু কচি ছেলের মতো লাফালাফি করছে। যা হয় হবে, সব লড়িয়ে দে খোকা। ব্রাইট ফিউচার মনে হচ্ছে আজ আমাদের লাক ঘুরিয়ে দেবে। স্বয়ং জকির মুখের খবর কখনো ভুল হতে পারে না। সুরেন্দা খবর এনেছিল রিটেনে দারুণ রেজাল্ট হয়েছে। সুরেন্দা ওখানকার বড়বাবু। ইন্টারভিউ বোর্ডেও পাঁচ পাঁচটা হোতকা মুখকে ভোতা করে দিয়ে মেজাজটা একদম একদম খোলতাই হয়ে গিয়েছিল। ব্রাইট ফিউচারের মতো টকবগে মুখে সুরেন্দার সঙ্গে দেখা করেছিল সিদ্ধার্থ। তোমায় যে কি বলে ধন্যবাদ দেব সুরেন্দা, অ্যাপয়েন্টমেন্ট পেলেই একটা দারুণ পার্টি দেব, তোমায় তখন চিফ গেস্ট করব। সিদ্ধার্থকে দেখে সুরেন্দার মুখে যেন ঝপ করে লোডশেডিং হয়ে গিয়েছিল। আগে জানতাম না রে খোকা, মাত্র চারটেই পোস্ট খালি আছে, তার মধ্যে শিওর একটা আমার। দারুণ ভাইবা দিয়েছি। প্যাটকে ব্রাইট ফিউচারের মতো তখনও টকবক করছিল সিদ্ধার্থ। I am sorry খোকা, আর একটা পোস্ট থাকলেও আমি তোর জন্য ইলেকট্রিক্যাল মেম্বারকে ধরতাম। ফিনিশিংয়ে ব্রাইট ফিউচার ল্যাং খেয়ে গেল। চিড়িক চিড়িক করে মাথাটা আবার শর্ট সার্কিট হয়ে যাচ্ছে।